ওয়াকাফ এর উপরে বিল পাশ হয়ে গেছে। কোথায় কোথা থেকে বিল পাশ হয়েছে বলেন তো? দুই কোর্ট থেকে। লোকসভা, রাজ্যসভা যা আছে, যা কিছু আছে সব হয়ে গেছে। আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মু, তিনিও সিগনেচার করে দিয়েছেন। এখন এটা আইন। এখন এটা কি আইন? আপনি যদি কিছু কথা বলতে যান তো ওরা কোনো কথা বলবে না, ওরা বলবে এই যে আইন। কিছু করার থাকবে কি? বুঝতে পারছেন কি আমার কথা? আচ্ছা, এটা আইন। আইন পাশ হয়ে গেছে। কিসের উপরে আইন পাশ হলো? আইন পাশ হলো যে মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা ঠিকঠাক দেখভাল করতে পারে না, তো তাই হিন্দু সদস্য এই কমিটিতে থাকবে। কি দরদি না? গোটা ভারতবর্ষের বুকে একটা মন্দির দেখান যে এই মন্দিরের কোর কমিটির মধ্যে হিন্দু বাদ দিয়ে মুসলমানকে রাখা হয়। একটা দেখান। রাম মন্দির বলেন, অযোধ্যা মন্দির, কোন মন্দিরের কোন কমিটিতে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মেম্বার হিসেবে কোনো মুসলমানকে রাখা হয়? রাখা হয়? তাহলে ওয়াকাফ সম্পত্তি মুসলমানের, এর মধ্যে হিন্দু ঢুকবে কেন? কারণ মুসলমানরা ঠিকঠাক তাকে দেখভাল করছে। কি দরদ, চিন্তা করেন। সোজা ভাষায় বলি, what is the definition of Waqf? ওয়াকাফ মানে কি? ওয়াকাফ মানে হচ্ছে আমাদের বাপদাদারা ইমানদার ছিল যারা, তাদের অঢেল সম্পদ ছিল। মারা যাওয়ার পূর্বে তারা বুঝতে পেরেছিল আল্লাহর কাছে চলে যাব, কি আর হবে, যা আল্লাহ রাস্তায় দান করে যাব তা দিয়ে কিয়ামতের মাঠে আমার ছায়া হবে, আল্লাহ আমাকে জান্নাত দিবে। এই জন্য তারা লক্ষ লক্ষ বিঘা সম্পদ আল্লাহকে দিয়ে গেছে। কাকে? কথা বলেন, কাকে দিয়েছে? আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা তো আসমান থেকে এসে মাটিতে এসে তিনি দেখভাল দেখভাল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি হিসেবে যারা ইমানদার মুসলিম, তারা এই সম্পদগুলাকে সংরক্ষণ করে, দেখভাল করে, এ থেকে যা আর্নিং আসে তা দিয়ে সংস্কারের কাজ করে। ওয়াকাফ সম্পত্তি মানে কার সম্পত্তি হলো এখন বলেন তো? বলেন। একেবারে খাঁটি আমাদের বাপদাদার ইমানদারদের সম্পত্তি। সম্পদকে তো যে কেউ মানুষ দান করতে পারে না। এটাই আজকে বোধহয় আপনাদের আদায়ী জালসা বোধ হয়। এখানে দেখেন মানুষ টাকা দিবে না, তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দেবে, ঠিক না? কিন্তু যারা বেশি ইমানদার তারা বেশি টাকা দেয়। তো আমাদের বাপদাদা যারা ইমানদার ছিলেন তাদের সম্পদটা এত, সেটা আপনি কল্পনা করেন। এক মিনিট, গোটা ভারতবর্ষে যত সম্পদ আছে, কি আছে? জমিন। কি আছে? জমিন। গোটা ভারতবর্ষে যত জমিন আছে, এক নম্বরে সবচেয়ে বেশি জমিন যাদের হাতে আছে তারা হচ্ছে রেল ডিপার্টমেন্ট, রেল। দুই নম্বরে যাদের হাতে সবচেয়ে বেশি জমি আছে সেনাবাহিনী, ডিফেন্স, পুলিশ। তিন নম্বরে হচ্ছে ওয়াকাফ। কল্পনা করতে পারছেন কি যে কত সম্পদ আছে?
আমি কি বুঝাতে পারছি বক্তৃতা নাকি উনবনে মুক্ত ছড়াচ্ছি? হ্যাঁ হু কিছুই তো করেন না ভাইরা আমার, বুঝতে পারছেন কি? আপনি না বললে আমার উপকার হবে না। তাহলে কি ভারতবর্ষের মধ্যে তিন নম্বর পজিশনে আছে আমাদের বাপ দাদার দান করা সম্পদ। এই সম্পদ থেকে খালি পড়ে থাকে, ভাড়া দেওয়া থাকে বা কিছু একটা আনাজ উৎপাদন হয়, যাই হোক না কেন, এখান থেকে দু হাজার কুড়ি থেকে একুশ এই এক বছরে আমাদের ওয়াকাফ সম্পদ থেকে আমাদের হাতে টাকা এসেছে মাত্র একশো চার কোটি। বুঝতে পেরেছেন ওয়াকাফ সম্পত্তি কত কত টাকা এসেছে? একশো চার কোটি। একটু বিলবালাদেরকে একটু পরে সাইজ করি, আগে একটু নিজেদের ব্যাপারে কথা বলি। যারা ওয়াকাফ বোর্ডের সাথে যুক্ত আছেন, যারা দেখভাল করেন, সবাই যে খালিদ বিন ওয়ালিদ, সবাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তা নয়, এর মধ্যে কিন্তু ওতবা সাহেবাও আছে। এটা আমাদের নিজের ঘরের কথা, এটা কেউ বলবেন আপনাকে, আমি বলছি। গোটা ভারতবর্ষের বুকে পাঁচটা আপনি এমন মেডিকেল কলেজের নাম বলেন যেখানে মুসলমানদের বাচ্চাদের পড়াশোনা ফ্রি, একটাও পাবেন না। ওয়াকাফ কিচ্ছু করেনি, আঙুল চুষেছে। গোটা ভারতবর্ষের বুকে পাঁচটা মাদ্রাসার নাম করেন যেখানে বাচ্চাদেরকে ফ্রি অফ কস্ট পড়ানো হয় টাকা না নিয়ে, পারবেন? ওয়াকাফের সম্পত্তি গিলেছে এক শ্রেণীর মুসলমান, এরা নামকা বাস্তে মুসলমান, দিন রাত নিজের জমি বলে বিক্রি করেছে। আপনি শুনলে আরো তাজ্জব হয়ে যাবেন যে ভারতবর্ষের বুকে সবচেয়ে কোটিপতি লোকটার নাম হচ্ছে মুকেশ আম্বানি। তার যে বাড়িটা দাঁড়িয়েছে এটা ওয়াকাফ সম্পত্তি। আমার বাবার জমির, আপনার বাবার জমির উপরে তার বাড়িটা দাঁড়িয়ে আছে। তারা কেন হস্তান্তর চাইছে এগুলাকে? টাকা পয়সা দিয়ে টিকিয়ে রাখার জন্য। আমাদের বাবার সম্পত্তির নাম হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তি দেখভাল করবে সে মুসলমান চোর হোক আর ভালো হোক, তাদেরই তো সম্পদ। হয়তো আমাদের আম পাবলিকের উপকার হয়নি, হবে না, কথা কথা বলছি, কিন্তু সম্পদ কার? আমার পাঁচটা ছেলে, আপনার দশটা ছেলে, আমার পাঁচটা ছেলে নয়, উদাহরণ দিচ্ছি, পাঁচটা ছেলে, দুটো ছেলে মদ খেয়ে বেড়ায়, ওকে কি বাড়ির থেকে তাড়িয়ে দেব? তো ওয়াকাফের মধ্যে যারা আছে কমিটির মধ্যে অনেকে চোর আছে, তো তাদেরকে কি আমরা তাড়িয়ে দিতে পারবো? তবুও তো তারা আমাদের ভাই, হ্যাঁ, তাদেরকে আমরা শুধরানোর চেষ্টা করব। তাই বলে কি ওই আমার ভাইয়ের উপর রাগ করে সম্পদ কি হিন্দুদের হাতে দিব, ইহুদিদের হাতে দিব, খ্রিস্টানদের হাতে দিব? না। ভারতবর্ষের সরকার দেখলো সর্ববৃহৎ তিন নম্বর জমির মালিক হচ্ছে মুসলমানরা, আমরা যদি কবজা করতে পারি এই জমি আমরা নিব, নিজে বিক্রি করবো আর বিদেশ ভ্রমণ করবো, বেচবো আর খাবো।
এই সিদ্ধান্ত নিয়ে যে কোর্ট পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, সেই কোর্ট রাত্রি দুটা পর্যন্ত চলে। একটু যদি মাথায় গোবর না থাকে তো বুঝতে পারবেন আমার কথা। রাত্রি দুইটা পর্যন্ত চলে, ভোটে হেরে যায়, ওয়াকাফ সম্পত্তির দেখভাল এখন করবে জয় শ্রীরাম বালারা। তারা তো খুব ভালো, তাই না? তারা আচ্ছা, বিল পাশ হয়ে গেছে, এখন তাদের ভূমিকা কি জানেন? কি মজা দেখেন, কি সুন্দর লাগবে আপনার শুনতে। আপনাদের যে ভেলিয়ান মাদ্রাসা, এই মাদ্রাসার একটা ডিড আছে না? ডিড, প্রত্যেক মাদ্রাসার মসজিদে এখন ডিড থাকে, did, trust বা ডিড, জানি না বুঝেন কিনা, দলিল দলিল দলিল। এখন হঠাৎ করে একদিন একটা গ্রুপ অফ পুলিশ আপনাদের এখানে এসে মাদ্রাসায় এসে বলছে, কে আছেন? হেড মুদারিস? জি আমি। কোথা থেকে আসছেন? ওয়াকাফ দেখভালের কমিটি আমরা। তিলক দেওয়া, নানান রঙের পোশাক। তো বলছে জি স্যার, জি স্যার বলুন, এটা ডিডটা দেখান। এই যে sir deed. O, this is Waqf property, so you have to leave right now. এটা হচ্ছে ওয়াকাফ সম্পদ, আপনাকে মাদ্রাসা থেকে তোলতাবড়া কুটান, ভেঙে দেন মাদ্রাসা। তারা চারিদিক দিয়ে একটা লাল সুতো বেঁধে দিয়ে চলে যাবে, আর আমরা মুসলমান আঙুল চুষবো। এই আইন পাশ হয়েছে, বুঝতে পেরেছেন? এখনো বুঝতে পারেননি? দিল্লির জামা মসজিদ, হাজারো মানুষ সালাত আদায় করে। একদিন এসে চারিদিকে লাল বর্ডার দিয়ে বলবে এটা ওয়াকফ সম্পত্তি, আমরা এখানে মসজিদ চাইছি না, আমরা এখানে একটা পার্ক তৈরি করব যাতে করে উন্নয়ন হয়। হাজার হাজার মাদ্রাসা ভারতবর্ষের বুকে আছে, লক্ষ লক্ষ মসজিদ ভারতবর্ষের বুকে আছে। সবচেয়ে দুঃখের হৃদয় বিদারক ঘটনা, আপনার এই গোরস্থানে এসে তারা বলবে এই গোরস্থান যে ওয়াকাফ সম্পত্তি, আমরা এখানে একটা অন্য আয়োজন করব, যার যার লাশ আছে তুলে ফেলে দেন। আমার বাবাকে তিন দিন হলো দাফন করেছি, তারা আসার পর আমার ওই বাবার লাশকে আমাকে তুলে ফেলে দিতে হবে। কেন? আমার বাবার এই জমিটা না, এটা তাদের সম্পদ। এই বিল পাশ হয়েছে। আমি জানি না কি করবেন, তবে যারা হিংস্র পশুর মতো বর্বরতা দেখিয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে, এরা আর যা হোক ভালো মুসলমান নয়। একটু আগে আমি আপনার আগের বক্তা যখন কথা বলছিল, ওই ভাইটা আমাকে সংবাদ দেখাচ্ছিল উমরপুরের ঘটনা কিছুক্ষণ আগে। সংবাদে লিখেছে পুলিশের গাড়ি ভাঙচুর করে জ্বালিয়ে দিয়ে রাস্তায় প্রতিবাদ মুসলমানের। নেন, হয়েছে তো, হয়েছে, শখ মিটে গেছে। এখন আপনার উপরে কি জারি হবে? কি বলে গে ওটাকে? কারফিউ। কারফিউ একটা কত ধারা আছে, চারশো চুয়াল্লিশ নাকি কি বলে? তো চারশো চুয়াল্লিশ মানে আপনার এখন বাজার করাও বন্ধ, চাল আলু যা কিনেছেন ওটা নিয়ে খান।
আমি যখন আপনার এখানে আসছি, আমাদের ওখানে আস্তে আস্তে একটা জায়গা নাম না করি, সেখানে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে, কেন? মুসলমানরা ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করছে। আসার সময় আমি দাঁড়িয়ে ঘেমে নে গাড়ির মধ্যে বসে আছি, আর মুসলমানরা মাথায় টুপি পরেছে, নতুন কিনা, একেবারে ফ্রেশ, because তারা মসজিদে যায় না, নতুন একবারে টুপি কিনেছে, আর কেউ কেউ বিড়ি টানছে রাস্তার। আরে কি মুসলমান, এরাই তো আসল মুসলমান, এরাই তো আসল মুসলমান, আমরা তো পাগল মুসলমান, আমরা শুধু আল্লাহ আল্লাহ করে মসজিদে গিয়ে, এরাই আসল মুসলমান। এইভাবে রাস্তা অবরোধ করা হারাম, জাতীয় সম্পদ নষ্ট করা হারাম। প্রশাসন নয়, একটা খেলনা গাড়িও রাস্তায় পুড়িয়ে দেওয়া জায়েজ নয়। কি করতে হবে? আপনি হাইকোর্টের দ্বারস্থ হওয়ার জন্য এলাকা থেকে বুদ্ধিজীবীদের নিয়ে বসেন, মসজিদে বসেন, মাস পিটিশন বুঝেন কি, গোটা ভারতবর্ষে মুসলমানদের স্বাক্ষর কালেক্ট করেন, এই বিলকে আমরা মানছি না, মানব না বলে হেডিং একটা ইংরেজিতে লিখে গোটা ভারতবর্ষের সমস্ত মুসলমানের সিগনেচার করে হাইকোর্টে চলে যান, যে যে কোর্ট আছে সেখানে চলে যান, নিশ্চিত এই দেশের বুকে তারা বাতিল করতে বাধ্য। কিন্তু মুসলমানরা কিছু আবেগে মুসলমানরা রাস্তায় যেভাবে যে যা শুরু করেছে, খুব অল্প দিনে এমন কিছু জারি করে দেবে সরকার, এখন অস্তমিত হয়ে যাবে। অস্তমিত হয়ে যাওয়ার পর কিছুদিন পর কি হবে? শেষ, আর কিছু বলার থাকবে না। ঠিক যেমন করে যেই অনারেবল জাস্টিস, ঘৃণাও লাগছে কথাটা বলতে, অনারেবল বলছি কেন, কিন্তু বলতে হয় নাকি, যে বিচারপতি বাবরির রায় দিচ্ছে, পরের দিন নাকি তার রিটায়ারমেন্ট। দেখেছেন, যেদিন ওয়াকাফ পাশ করলো তার পরের দিন ছাব্বিশ হাজার চাকরি বাতিল। কি করে ওই কি করেছে, মানে মোড়টাকে ঘুরিয়ে দিয়েছে। সম্ভবত ক্লাস নাইনে দীর্ঘদিন পড়িয়েছি, নিজেও পড়েছি বোধহয়, লস্ট চাইল্ড বলে একটা পড়া ছিল, লস্ট চাইল্ড, হারিয়ে যাওয়া শিশু। তো আর কে নারায়ণের লেখা, রাশিপুরম কৃষ্ণ কৃষ্ণস্বামী নারায়ণ, তো উনার লেখা, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে তার মা বাবা মেলার দিকে যাচ্ছে, কিন্তু তারা কৃপণ, কিছু কিনে দিবে না। লাইন দিয়ে যখন গাড়ি দেখছে বাচ্চা, তখন বাচ্চা বলছে, mummy I want that toy, আমি ওই খেলনাটা চাই। তখন ওর মা বাবা বলছে, come child come, look what is in front of you, বেটা আসো আসো আসো, তোমার সামনে কি আছে দেখো। ছেলেটা এসে বলছে, আম্মু আমার মিষ্টি খেতে পছন্দ। বলছে আসো আসো বেটা, তোমার সামনে কি আছে? ছেলেটা বলছে আমি নাগরদোলায় চড়বো। বলছে আসো আসো, তোমার সামনে কি আছে? ঘোরাতে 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 একসময় ছেলেটা হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর যখন মন্দিরের পাশে ছেলেটাকে পাওয়া হয়, তখন একজন লোক তাকে কাঁধে তুলে বলছে, বেটা তুমি কি বেলুনগুলো নিতে চাও? ছেলেটা বলছে, I want my mother, I want my father, আমি বেলুনও চাই না, আমি চাই বাবাকে, আমি চাই আমার মাকে। ছেলেটাকে বলা হচ্ছে, তুমি কি এই রাইডে চড়বা নাগরদোলায়? সেই ছেলেটা বলছে, আমি আমার বাবাকে চাই, আমি আমার মাকে চাই। আমাদের মোড়কে ঘোরানোর জন্য তার পরের দিনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল।
কোর্ট কি কি দিয়ে রায় রায় দিচ্ছে? মানুষ কি গাঁজা খেয়ে কোর্টে বসে? আমি বুঝতে পারি না। গাঁজা খেয়ে সাংবাদিকতা করে, বুঝতে পারি না। কোর্ট বলছে স্বচ্ছ অস্বচ্ছ, বৈধ অবৈধ বাছাই করা যায়নি, তাই সব প্যানেলকে বাতিল করা হলো, যারা অযোগ্য তাদেরকে বেতন ঘুরিয়ে দিতে হবে। তো একটু আগেই তো বলছে যে যোগ্য অযোগ্য বাছাই করা হয়নি, তো কে ঘুরিয়ে দিবে টাকা? কে প্রশ্ন করবে বলেন? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটা লেখা ছিল উলঙ্গ রাজা, জানি না কেউ পড়েছেন কিনা। রাজা পরনে কোনো পোশাক নেই, একেবারে খালি গায়ে বেরিয়ে আসছে। সবাই বলছে বা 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 রাজা কি সুন্দর পোশাক পরেছে। আরে তাজ্জব, রাজা পোশাকই পরেনি, কিন্তু মানুষ বলছে না না না, আমরা চোখে দেখতে পাচ্ছি না, পোশাক তো একটা আছে। তখন কবি দুঃখ করে বলছে, আমার ওই ছোট্ট ছেলেটাকে চাই, যে ছেলেটা ঘাস পাতা ফুলমাটি খেলতে খেলতে একেবারে ওই পাহাড়ের কিনারায়, নদীর কিনারায় হারিয়ে গেছে। বিবেকবান মানুষের বড়ই অভাব, বিবেকবান মানুষের বড়ই অভাব। তাহলে দুই নম্বর সবচেয়ে বড় মুসলমানের ক্রাইসিস হচ্ছে আপনার সারা জীবনের এফোর্ট, আপনার সন্তানের ভবিষ্যৎ ভেবে আপনাকে যে কোনো মূল্যে এই বিলকে বাতিল করতে হবে। তবে হারাম তরিকা নয়, বৈধ তরিকায়, বৈধ তরিকায়। বৈধ তরিকার একটা তরিকা কি এটা হতে পারে না যে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করে যদি সবাই দোয়া করি ভারতবর্ষের মানুষ, আল্লাহ কি আইন পরিবর্তন করতে পারেন না? পারেন না? আহ কি কথা! আয়না ঘর, এমন আয়না ঘর বানালো পৃথিবীর ইতিহাসে, ফেরাউনও বোধহয় এত কষ্ট দিয়ে মানুষকে মারেনি। কি অত্যাচার, কি কি! ছাত্ররা রাস্তায় বেরোলো, প্রধানমন্ত্রী পালানোর দিশা পেল না। তার আগে শ্রীলঙ্কায় ঘটনা কি ঘটলো? প্রধানমন্ত্রীকে মেরে, ভাগ্যিস জাঙ্গিয়াটা ছিল, দেখেননি? মানুষ পরিবর্তন করতে পারে। তবে আমরা তাদের রাস্তার কথা বলছি না, আমরা বলছি অন্তত পক্ষে আপনারা আপনার নিজের নিজের ইমান নিয়ে চিন্তা করুন। আপনার ছেলের ভবিষ্যৎ, মেয়ের ভবিষ্যৎ, নাতি নাতনির ভবিষ্যৎ যদি ভালো চান, তাহলে আপনাকে ওয়াকফ বিলকে বাতিল করার চেষ্টা করতে হবে বৈধ পদ্ধতিতে, রাস্তা অবরোধ করে নয়, বুদ্ধিজীবীদের পরামর্শ নিয়ে। যারা অ্যাডভোকেট রয়েছেন মুসলমান, তাদেরকে আমি আবেদন করব যে আপনারা আইন ভালো বুঝেন, আপনারা আমাদেরকে পরামর্শ দেন, আমরা কি করতে পারি, তুমি বৈধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কার কথা বলছেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার হাত থেকে মুখ থেকে জাতি নিরাপদ নয়। রাস্তায় বেরিয়ে অবরোধ করা, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া তো দূর কি বাত, আপনার আমার হাত থেকে একটা হিন্দু নিরাপদ থাকবে যদি খাঁটি মুসলমান হন আপনি।
আপনি যদি খাঁটি মুসলমান হন, আপনার হাত থেকে চণ্ডীদাস নিরাপদ থাকবে, আপনার হাত থেকে মিস্টার পিটার নিরাপদ থাকবে। তাহলে বাবাকে যদি গোরস্থান থেকে না উঠাতে চান, আসরের সলাতটা যদি ঠিকমতো আদায় করতে চান, এদেশের বুকে ওয়াকাফ সম্পত্তির মালিক আমরা, আর অন্য কেউ নয়। এই ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে যতটা পারবেন এফোর্ট দিয়ে চেষ্টা করেন, এই বিলকে যে কোনো মূল্যে বাতিল করতে হবে। কেননা কোনো মন্দিরে কোনো মুসলমান সদস্য নাই, আমাদের মসজিদে কোনো হিন্দু সদস্য আমরা চাই না। কথা বুঝতে পেরেছেন? দুই নম্বর বর্তমানে কি পরিস্থিতি?